কোনো বিপদে পড়লে ইউনুস খতম করে দোয়া করা যাবে কি না ভাই এটা যে কোনো বিপদে পড়াটা হাদিস এবং কোরআন উভয়টি দ্বারায় প্রমাণিত কোরআনে করিম আল্লাহ রাবুল আলমিন বলেছেন যে ইউনুস ইউনুসার সালাম বিপদে পড়ার পর তিনি যে দোয়া করেছেন লা ইহা ইন এই বাক্যগুলো পড়ার পর এগুলো বলে বলে কাছে তিনি দোয়া করেছেন আল্লাহ তার বিপদ উদ্ধার করেছেন বিপদে পড়ার পর তিনি যেরকম হয়েছেন আল্লাহ কোরআনে এই দোয়ার উল্লেখ করে এই বাক্যগুলার উল্লেখ করে এরপরে বলেছেন ওয়াকালিকান একই ভাবে তাকে যেরকম এই বাক্যগুলো এই জিকিরগুলোর মাধ্যমে আমি রক্ষা করেছি হেফাজত করেছি ওই বিপদ থেকে মাছের পেট থেকে একইভাবে আমি কেউ রক্ষা করব নবী করিম সাল্লাম বলেছেন যে তিনি যেই বাক্যগুলো দিয়ে আল্লাহর কাছে বিপদ থেকে উদ্ধারের পথ খুঁজে পেয়েছেন সেগুলো তোমরা পড়বে তোমাদের বিপদে আপদে এজন্য জন্য বিপদ বিশেষ করে কঠিন বিপদে আপনি যদি পড়ে যান তাহলে মুক্তি লাভের জন্য দোয়ায়নুজ বেশি বেশি পড়বেন এর পাশাপাশি আরো দুটি আমলে যেটা আমার জীবনে বহুবার আমল করে দেখেছি আমি হাতে হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ এক নম্বর হলো দোয়ায়নুস আরেকটা হলো এসতেকফার এটাও হাদিসে আর্সেনিম সাল্লাম বলেছেন মাল্লাজিমেক যে ব্যক্তি লাজেম বানায় লাজেম বানায় মানে কি মানে পড়তেই থাকে থামে না টয়লেটে গেছে তখন শুধু বন্ধ খাচ্ছে তখন শুধু বন্ধ ঘুমাচ্ছে তখন শুধু বন্ধ আর সারাক্ষণ পড়তেই থাকে ইস্তেক ফার আস্তাক ফিরুল্লাহ আতুবলে সাইয়দুল ইস্তেক ফার বা যে কোনো ফার সবচেয়ে ছোট ইস্তেক ফার আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এটা যে পড়তেই থাকে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তার যে কোনো বিপদ থেকে বের হওয়ার জন্য আল্লাহ তালা নিজে পথ দেখায় দেন এমন ভাবে পথ দেখাবেন সে কল্পনাও করবে না এবং জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ তালা কীভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি সারপ্রাইজ হয়ে গেছি নাম্বার তিন দুরুদ দুরুতের ক্ষেত্রে হাদিসে একই কথা বলা আছে যে ব্যক্তি দুরুত বেশি বেশি পড়বে ওই ব্যক্তির সমস্ত পেরশানি থেকে মুক্ত হওয়ার জন্য এই দুরুদ্ব যথেষ্ট হয়ে যাবে তাহলে তিনটা আমলে কথা বললাম দোয়াই অনুস লা ইলাহ ইলা আন তাসোহানা জলেমিন আর একটা হল এস্তেক বেশি বেশি আর একটা হল দুরুদ খুব বেশি বিপদে আছেন দেয়ালে পিঠে গেছে পৃথিবীতে কোনো মানুষের কাছ থেকে সহায়তা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন অসুবিধা নাই এই তিনটা আমলকে আপনি নিজের জন্য বাধ্যতামূলক করবেন সাল্লাহ তালা হেফাজত করবেন তবে দায়নুসের আমলের উপকারিতা পাওয়ার জন্য সেটা বিশেষ কোনো সংখ্যকবার পড়তে হবে কিনা না এই ব্যাপারে কোনো হাদিস থেকে কোন সংখ্যার বিশেষ কোনো সংখ্যার কথা উল্লেখ নাই যত বেশি সম্ভব পড়বেন দুনিয়াবি কোনো বিষয় হাসিলের জন্য অভিজ্ঞতার আলোকে রুকিয়া হিসাবে ঝাড়ফুক হিসাবে বা দুনিয়ার কোনো কাজে আল্লাহর কাছে প্রার্থনার অংশ হিসাবে তাজরেবা বাবা দ্বারায় অনেক আমল যেমন ঝাড়ফুকের মধ্যে যেরকম রকিয়ার মধ্যে যেরকম বিভিন্ন আমল আয়াত হাদিস সংখ্যা ঠিক করে আপনার ওলমায় ক্রাম করে করে সেটা তাজির বা পেয়েছেন ওই আলোকে করা যায় সেভাবে করা যেতে পারে কিন্তু সোয়াবের আশা যদি হয় যে এত সংখ্যকবার পড়লে এটা হবে তাহলে সেটা হাদিস দ্বারা প্রমাণিত না আর মৃত ব্যক্তির জন্য যদি হয় তাহলে তো সেক্ষেত্রে আরও এটাকে সংখ্যা ঠিক করে করার কোনো গ্রহণযোগ্যতা নেই কারণ সংখ্যা যদি হাদিস এবং কোরআনে উল্লেখ না থাকে আমরা কেউ সংখ্যা বসায় দেওয়ার অধিকার আমাদের বিশেষ করে জন্য যে খতমের সিস্টেম আমাদের দেশে নাই প্রচলিত আছে এই সিস্টেম এবং এতে কোনোভাবেই মুর্দার কোনো উপকার হবে না যেই বেচারা পড়াবে তার আমসালা যাবে দুইটাই কয়দিন আগে দালম দেবন থেকে ফতোয়া বের হয়েছে বিষয় বিশেষ করে কোরআনিকারিমের খতম করানো হয়েছে সে বিষয় তো এই জন্য মুর্দার জন্য দোয়া করে বা তার জন্য খতমের অ্যারেঞ্জ করে মুর্দার কোনো উপকারে বিশেষ করে টাকা দিয়ে টাকা নিয়ে যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে কোনো উপকারে আসবে না বরং সেটা না যায় যেমন গুনাহের কথা বাকি হ্যাঁ মুদ্রার জন্য আমরা দোয়া করবো এবং তাদের জন্য অবশ্যই আমলগুলো করা যেতে পারে সেগুলো করব কিন্তু টাকা দিয়ে নয় মৃত বাবা মায়ের নামে কোরবানি দেওয়ার বিধান কি মৃত বাবা মায়ের নামে কোরবানি দেওয়া যাবে নবী করিম সাল্লাহ সাল্লাম ইব্রাহিম আলহ তার পূর্বের এবং পরবর্তী আগত উন্মতের পক্ষ থেকে কোরবানি করেছেন এবং আলীরা দিয়া তালা আনহু থেকেও বর্ণিত আছে তিনিও করেছেন তো এই জন্য মৃত মা বাবার নামে বা মৃত ব্যক্তিদের তরফ থেকে কোরবানি করা যাবে